দাসপুর থানার গৌরীচক গ্রামে খালের জলে একটি জালে জড়িয়ে দেহ, এলাকায় চাঞ্চল্য। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালে আমি বাবলু রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সরাসরি দাসপুরের গৌরীচক গ্রামে। এখানে একটি খাল রয়েছে, সেই খালে পাতা রয়েছে একটি জাল, সেই জালেতে জড়িয়ে রয়েছে এলাকারই এক জামাইয়ের দেহ। আমরা এই পর্যন্ত বিষয় ঘটনাস্থলে রয়েছি এবং যেটুকু জানা যাচ্ছে যে বছর 55-এর ওই ব্যক্তি এলাকার জামাই, মাস ছয়েক আগে তিনি শ্বশুর বাড়িতে থাকা শুরু করেছেন, তাই তো? মাস ছয়েক হবে। তো গতকাল কোনোভাবে তিনি খালি পড়ে গিয়ে থাকবেন এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। এই মুহূর্তে তার দেহ ভেসে উঠেছে, সেটি কিন্তু জালে জড়িয়ে রয়েছে। সোশ্যাল মিডিয়ার কিছু নিয়মাবলীর কারণে আমরা কিন্তু সরাসরি সেই ছবি দেখাতে পারবো না আপনাদের। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, তারা কি জানাচ্ছেন। ইতিমধ্যে খবর গেছে দাসপুর থানায়, ঘটনাস্থলে রয়েছে এলাকার মানুষজন। কি হয়েছিল দাদা একটু বলবেন?
আমরা তো জানি না, আমি তো কাজে এসেছি। আমার যারা ছিল সেপারে যান, সে পাশটা খালপাড়ে ও পাশটা যান।
আচ্ছা, আপনি এখানে স্থানীয়? ওটা কি শ্বশুর বাড়ি ওনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পাশটা যান।
একদমই দাসপুরের গৌরীচক গ্রামে এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা, জামাইয়ের দেহ ভেসে উঠেছে খালে। ঘটনার কারণ একটু জানার চেষ্টা করব।
মরুয়ার মাছি তখন পাওয়া যেত।
এই সেই খাল। আচ্ছা, ওনার শ্বশুর বাড়ি কোন? শ্বশুর বাড়ির লোক? ওনার শ্বশুর বাড়ির লোক এটাই? ওনার স্ত্রী কোথায়? স্ত্রী, ওনার স্ত্রী কোথায়?
ওই যে ওই যে ওই যে।
ও, উনি কিছু বলতে পারবেন এই মুহূর্তে?
বললে বলতে হবে।
ইতিমধ্যে দেহটি উদ্ধার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন দেহটি উদ্ধার করা হচ্ছে।
কি আপনার স্বামী তো কি কি হয়েছিল, কখন জানা গেল?
সকালবেলা জানা গেছে, সারাদিন মানে গেছে কাজে, গেছে কাজের চেষ্টায় গো।
কালকে কাজে গেছিল?
মা 10 দিন বসে আছে গো।
তাহলে কখন কখন থেকে দেখা যায়নি তাকে বাড়িতে?
গরিব মানুষ খেটে খায়। আমি না কাজের চেষ্টা গেছে, এবার কাজের চাইতে হাতে পয়সা নেই, যে বিড়ি খাওয়ার পয়সা নেই,
তাই বলছি, আমি এদিকে দেখাবো নি।
বিড়ি খাওয়ার পয়সা নেই।
আচ্ছা, আপনার স্বামীর কি নাম?
কিশোর লাল সিং, কিশোর লাল সিং।
কি কি কিশোর লাল সিং। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমি তো বাপের বাড়ি থাকি।
আপনাদের বাড়ি বাপের বাড়িতে থাকেন? এখানেই থাকেন? কত বছর, কতদিন আছেন এখানে?
এই না আজকে প্রায় হ্যাঁ 30-40 বছর আছি,
আর আপনার স্বামী
এই নিয়ে আছি।
এখানেই থাকেন?
তার মানে আমি কাছের তো ভাড়া ঘরে ছিলাম, বাপের ঘরে আমি পালিয়েছি ভাড়া ঘরে।
আচ্ছা, এখানে কি কাজ করেন আপনার স্বামী? এখানে কি করতো?
রাজমিস্ত্রি কাজ করি। আমি খাই যাই পেছন তো আমার কিছু নাই গো।
আর কিভাবে খালে কি পড়ে গেল কিভাবে?
মালকে বেশি খেয়েছে, সব দিন ঘর চলছে গো।
মদ খেয়ে থাকতো? মদ খেত বেশি?
মদ খায়, নিয়মিত খায়। কালকে বেশি খেয়ে নিচ্ছে, সাইকেল পড়েছিল, সাইকেলটা তুলে যাচ্ছে।
সাইকেলও পড়েছিল। আপনার কি নাম?
অরুণের ভালো ভালো জানতে পারবো আমরা কি
ইতিমধ্যেই দেহটি উদ্ধার করা হয়েছে, দেহ ময়নাতদন্তে পাঠানো হবে।
তাহলে গান্ডাটা আরে মরে গেল তবু অন্তত।
আপনাদের জানিয়ে দিই যে এই মুহূর্তে রয়েছে দাসপুরের গৌরীচক এলাকায়। এখানে এলাকারই এক জামাই, তার মৃতদেহ পাওয়া গিয়েছে। সাইকেল সহ সে খালে পড়ে গিয়েছিল এমনটাই অনুমান, এবং একটি জালে জড়িয়েছিল সে দেহ। সেই দেহটি কিন্তু ইতিমধ্যে উদ্ধার করা হলো। ওনার স্ত্রী নীলিমা লাল সিং তিনি যেটা জানাচ্ছেন, নীলিমা সিং তিনি যেটা জানাচ্ছেন যে গতকাল থেকে তিনি বাড়িতে ছিলেন না কিছুটা সময়, তারপর তিনি ভেবেছিলেন হয়তো কাজে গিয়েছে। আজ সকালে জানা যায় যে তার দেহ কিন্তু এলাকার একটি খালে ভেসে রয়েছে। ইতিমধ্যে দেহটিকে উদ্ধার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন মর্মান্তিক ঘটনা। এলাকায় স্থানীয় মানুষজন খুবই বহু মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত ঘটনাস্থলে, এবং ইতিমধ্যে দেহটি উদ্ধার করা হলো।
আচ্ছা, পড়ে গেছে, চেষ্টাও করেনি।
মানে খুব জোর হয়েছিল।
হ্যাঁ, উনি কি প্রচুর মদ ফদ খেতেন? মদ খেতেন প্রচুর?
খেত, বোঝেন না, কিছু কিছু দিন খেত, কাজে যেত, কাজ থেকে বাড়ি চলে আসতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। দিয়ে তারপর আজকে কি জানা গেল?
কালকে হয়তো একটু খেয়ে নিয়েছে।
আজকে কি জানা গেল?
আজকে কি জানা যাবে?
মানে কখন দেখা গেল ওই দৃশ্য?
আজ সকালে
সকালবেলা।
এই 9টা 9:30 করে এরকম খবর।
9টা 9:30 লাগে তো। কাল সাড়ে রাত্রে খুঁজে আছে, জানি কোথায় আছে।
হুম।
এবার আজকে চোখে পড়লো এরকম।
মানে কালকে সকাল থেকে, কাল থেকেই নিখোঁজ ছিলেন?
কালকে সন্ধ্যেবেলা যেরকম বেরিয়েছে, রাত্রে আর বাড়ি ফিরেনি।
কালকে লগভগ 9টা 9:30-র মধ্যে হয়তো এই জিনিসটা হয়েছে।
হুম।
তো সেরকমভাবে তো না খোঁজার কারণে তো হয়তো সেরকম মানে নেশা ভান ছিল বা এখানে স্লিপ ছিল, তো কোনো কারণে পড়ে গেছে।
হ্যাঁ।
এবার সকাল 9টা এরকম খবর মানে ভেসে উঠছে, তখনই বোঝা গেছে যে হ্যাঁ, সঙ্গে সাইকেল ছিল, সাইকেল এখানে পড়েছিল, সাইকেলটা কুড়িয়ে রাখা হয়েছে, তো সরিয়ে রাখা হয়েছে।
সাইকেল ছিল সঙ্গে? সাইকেলটা পাওয়া গেছে? হ্যাঁ। হুম।
এবার মানুষটা কোথাও তো দেখা যায়, তো বোঝা যায়নি।
ওনার বাড়িতে কে কে আছে? ওনার শ্বশুর বাড়িতে
সাউরি আর বউ স্ত্রী আছে,
ছেলে মেয়ে কেউ?
ছেলেরা বাইরে।
হ্যাঁ। আপনার কি নাম?
অরুণ, অরুণ জানে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গৌরীচক গ্রামে এক চাঞ্চল্যকর পরিস্থিতি, এক ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। জানা যাচ্ছে ওই ব্যক্তি এলাকারই জামাই। গতকাল সন্ধ্যে থেকে তিনি নিখোঁজ ছিলেন বলে মনে করা হচ্ছে এবং আজ সকালে জানা গেল যে তার দেহ ভেসে উঠেছে এলাকার একটি খালে। ইতিমধ্যে দেহটিকে উদ্ধার করে নিয়ে গেছে পুলিশ।